পনেরোই নভেম্বর শনিবার বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত সৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে এর প্রভাবে এখন আবহাওয়া সূত্রে তেমন কোনো আপডেট জানা যায়নি। এর প্রভাবে কতটা ভবিষ্যতে কয়েকদিনের মধ্যে আর বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলাদেশ এবং বাংলায় প্রভাব ফেলবে তা আমাদের লক্ষ্য থাকবে। কলকাতা এবং পার্শ্ববর্তী জেলা এবং মহেশখালী, কলাপাড়া, বরিশাল, খুলনা বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে এই মুহূর্তে শনিবারে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং ঘূর্ণাবর্তেরও সম্ভাবনা নেই। চট্টগ্রাম, মহেশখালী এসব জায়গাতে হালকা মেঘলা থাকলেও তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই আপাতত। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এইসব জায়গাতে হালকা মেঘলা এবং দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও গোটা পশ্চিমবঙ্গে শনিবার আকাশে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে এবং উত্তরে শীতল বাতাস ক্রমশ প্রবেশ করায় শীতের প্রবাহ শীতপ্রবাহ শুরু হতে চলেছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা ময়মনসিংহ, সিলেট, রংপুর, ঢাকা এইসব জায়গাগুলোতেও শীতের আমেজ শুরু হতে চলেছে এবং কয়েকদিনের মধ্যে আগামী কয়েকদিনের মধ্যে প্রবল শীতের একটা সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রবল শীত পড়ার বা জাঁকিয়ে শীত পড়ার একটা সম্ভাবনা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে আগামী কয়েকদিনের মধ্যে যদি ঘূর্ণাবর্তটি জোরালো আকার ধারণ করে তা কোন উপকূলে এসে আছড়ে পড়বে এবং কতটা শক্তিশালী হবে তা পরবর্তী আমাদের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আপাতত শনিবার আকাশে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে শীতপ্রবাহের একটা জোরালো সম্ভাবনা রয়েছে।